জি।
তাহলে কি হয়, আমাদের জন্য উপকার হয়। এবার টনসিল কখন আমাদের টনসিলাইটিস হয় সেটা আগে বুঝতে হবে। টনসিল যায় মুখ থেকে, তাহলে এই যে আমাদের নাক থেকে যে পলিপাস হয়, টনসিল এগুলোর সাথে সবকিছু মিলাই গেলাম, সবকিছুই জড়িত। যেমন আমরা যে পলিপাস হয়, টনসিল বাড়ে, দেখো দেখবেন টনসিল বাড়ছে, তাদের পলিপাসের সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে। কথা বুঝতে পারছেন?
জি।
কারণ এগুলো এর সাথে সব কালেক্টেড। কিভাবে কালেক্টেড? আমাদের শরীরে যখন আমার নাক থেকে শ্বাসগুলো যায়, এই শ্বাসের মধ্যে থাকে আমাদের অনেকগুলো ওই যে জীবাণু থাকে, তারপর আমাদের এই যে ধুলাবালি থাকে, এগুলো যখন প্রচণ্ড আমাদের শরীরের মুখ থেকে নাক থেকে প্রবেশ করে শরীরের ভিতরে, তখন টনসিল ভিতরে ভিতরে যায়। ভিতরে যাওয়ার পরে আমাদের এটা যায় কোথায়? আমাদের লাঞ্চে যায়। লাঞ্চে যেয়ে সে কি করে? লাঞ্চে যেয়ে সে মনে করে লাঞ্চ ফিল্টারিং করে। লাস্ট ফিল্টারিং করতে করতে অনেকগুলো ধাপ আছে। লাস্ট যে ফিল্টারিং করে সেটা হচ্ছে অ্যালভিওলাই। এই অ্যালভিওলাইতে যাইয়েও বাধা প্রদান হয়। যখন এই অ্যালভিওলাইতে সে বাধা প্রদান করে তখনই আমাদের কি হয়, রক্তে ওইটার থেকে অ্যালভিওলাই থেকেও যখন কিছু আবার ছুটে কোথায় যায়, আমাদের হার্টে চলে যায়। সরাসরি যে অক্সিজেন আমরা গ্রহণ করি, এটা যদি আমাদের সরাসরি আমাদের হার্ট পাইতো তাহলে আমরা দুই দিনও বাঁচতাম না, হার্ট ব্লক হয়ে যেত। তাই লাঞ্চে যাইয়া আমাদের এটা পিউরিফাই কইরা, লাঞ্চের হচ্ছে আমাদের বড় একটা অর্গান। এই ফুসফুসের মাধ্যমে আমাদের শরীরে হাঁপানি কন, অ্যাজমা কন, এরপর ওই যে কি জানি গেল আর আমরা নিউমোনিয়া, এগুলো সব এই ফুসফুসের রোগ।
না।
কথা বুঝতে পারছেন? তাহলে সবগুলো যদি ফুসফুসের রোগ হয় তাহলে এটা কত বড় গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন? এইখান থেকে সুন্দর মতো শ্বাস কোথায় যায়? আমাদের অ্যালভিওলাইতে। অ্যালভিওলাইতে যখন বাধা প্রদান হয় তখন আমাদের কাশ তৈরি হয়। তখন একটু পানি খেয়েছেন, কাশ চলে যাবে। ওই যে ওটা আটকা ছিল, এটা ক্লিয়ার হয়ে গেল। ভুল কারণে যদি আমাদের বাত, যে শ্বাসনালী, ওই শ্বাসনালীর নাম হচ্ছে ট্রাকিয়া, আর যেটা খাদ্য গ্রহণ এর নাম হচ্ছে ইসোফেগাস। যখন এর মধ্যে ঢুকে পড়ে তখনই আমাদের একটা ভাত দেখেন বিষম দিয়ে মাথা দিয়ে চোখ দিয়ে এই মানে নাক দিয়ে বের করে দেয়, খাইছে মুখ দিয়ে, ওই দিয়ে ভুলভাবে তৈরি করে। অনেক সময় শোনেন না যে শ্বাসনালীতে পানি বেজে রুগী মারা গেছে, খাদ্য বেজে মারা গেছে।
জি।
এটা যে ভুল করে যদি ওখানে ঢোকে, আমার ব্রেন যদি সিগন্যাল দিতে ভুল করে, আর আল্লাহর যদি ইশারা হয় যে সে যদি মৃত্যুবরণ করবে, ওইভাবেই হবে।
জি।
পাশাপাশি সিগন্যালের মাধ্যমে আমাদের খাদ্য নালী বন্ধ করে আবার মনে করেন যে সবসময় বন্ধ থাকে, শ্বাসনালী সবসময় ওপেন থাকে।
মৃত্যুবরণ।
যখনই আমরা ঢোকান তাল করার ইচ্ছে করি, মুখে পান বা যাই দেন না কেন, এটা কি রসটা কি ভিতরে যায়? যখন আপনি ইচ্ছা পোষণ করেন, যখন ইচ্ছা পোষণ করেন তখন ওইটা খুলে যায়, তখন ওইটার ভিতরে যেয়ে পড়ে।
না, কখন?
বুঝতে পারছেন?
জি।
তাহলে আমাদের এগুলো মাথায় রাখতে হবে। তো টনসিলের জন্য সাথে পলিপাস জড়িত। পলিপাস কিভাবে হয় বিস্তারিত আলোচনা বা আঁকিয়ে দেখাইলে আরো সময় লাগবে, সে সংক্ষেপে বলে দেয়। যখন আমাদের শরীরে ওই যে রক্তে যখন আমাদের ওই এটা দূষিত হাড়ে চলে যায়, হাড় থেকে যখন আমাদের পুরো শরীরে সার্কুলেশন করে ছড়াই দেয়, ছড়াই দেওয়ার পরে ওখান থেকেই আমাদের শরীরে রক্তের ইসোনোফিল এবং সিরাম আইজি অ্যালার্জির এই রক্তটা বেরোয় দেয়। যখন বাড়াই দেয় উত্তেজক একটা অবস্থা হয়। দেখবেন কোনো জায়গায় এমন অবস্থা খালি চুলকাইতেছে, দেখা যায় না কিছু, কিন্তু ডলাতেছেন ফুলে উঠছে, লাল হয়ে গেছে, ওই উত্তেজক কারণে, সিরাম আইজি বেশি থাকার কারণে। তখন ওইটা যখন অতিরিক্ত আসে তখন আমার লাংস, আমাদের শরীর সব অর্গানে সেন্সরের মধ্যে কাজ করে। তখন এখান থেকে আমাদের ভিতরে বলতেছে, বডির ভিতরে কি বলে যে তোরা কি করস, কিভাবে ধুলাবালি।